হয়েছে ভূমি নিয়ে, সেগুলোকে পপুলারাইজ করা, মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, মানুষ যেন জানতে পারে। এগুলো সবগুলোর উদ্দেশ্য হলো ভূমি সেবাকে সহজীকরণ করা, হ্যাসেল ফ্রি করা এবং দ্রুততম সময়ের মধ্যে করা। মাননীয় প্রধানমন্ত্রী যেই টার্গেট দিয়েছেন দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ, তারই অংশ এই স্মার্ট ভূমি ব্যবস্থাপনা। স্মার্ট বাংলাদেশের যে স্তম্ভসমূহ রয়েছে সবগুলোতেই আমাদের সমান্তরালভাবে কাজ করতে হবে, কোনো সেক্টর পেছিয়ে পড়ার সুযোগ নেই। ভূমি আমার ঠিকানা, স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক বিষয়ক বিশেষ প্রকাশনা এবছর করা হয়েছে। এটি আমরা জনগণকে দিচ্ছি এবং এখানে ছোট্ট বুকলেট হিসেবে ভূমি ব্যবস্থাপনায় কি অসাধ্য সাধিত হয়েছে, কি ধরনের সেবা পরিষেবা সহজীকরণ করা হয়েছে, সবগুলোর বিস্তারিত বর্ণনা আছে। আমি সিলেটের জনগণকে জানাবো সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যে ভূমিকে ভূমি সেবা আপনারা গ্রহণ করেন, কোনো জায়গায় যদি আপনারা মনে করেন যে ভূমির সেবা কাঙ্ক্ষিত সেবা পেতে অসুবিধা হচ্ছে, তাহলে সাথে সাথে সেখানকার কর্মকর্তাকে জানাবেন এবং আমাদেরকে জানাবেন। আমরা চাই সরকার নির্ধারিত ফি এবং নির্ধারিত পদ্ধতিতে নির্ধারিত সময়ের মধ্যে ভূমির সকল সেবা প্রদান করার। আমরা অনেক গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আপনার ভূমি সপ্তাহ আপনার উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হবে এবং এই সপ্তাহ উপলক্ষে জনগণ তাদের সেবা নিতে আসবেন সে আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি।